সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে চানমান করে তারপরে চলে এসেছিলাম জামা প্যান্ট কাচতে। তো আজকে একদম সকালেই কেচেছি, মানে একদম পুরো 8টা নাগাদ জামা প্যান্ট কাচা হয়ে গেছে। দুধ দিতে আসলো দুধওয়ালা ওদের পাশের ঘরে। আমরা এখন দুধ নিই না, দুধ বন্ধ করে দিয়েছি। তার কারণ হচ্ছে এখন ছেলেটাকে দুধ দিতে পারি না। তার একটাই হচ্ছে কারণ এখন এত খরচার মধ্যে আর এই খরচাটা চালাতে পারছি না। ওই জন্য এখন দুধ ফুদগুলোও ছেলেটা সব বন্ধ করা হয়ে গেছে। এক এক সময় মনে কষ্ট হয় যে কবে সেই দিন আসবে আবার ছেলেটাকে একটু মুখে ভালো মন্দ দিতে পারবো। তো এখন দুধ ফল কোনোটাই এখন আর ঘরে আসে না আর কি। কেন বলো, এই ছেলের পড়াশোনার বিশাল একটা খরচা হচ্ছে, তারপরে তো এইটা হয় না না। তো চলো, এই যে সব জামা প্যান্টগুলো যে সকালে কেচেছি, শীতের সকাল পড়ে গেছে না, শীতকালে তো দেখবে রোদ্দুরের তেজটা একটু কম থাকে। সকালবেলা যদি কেচে ধুয়ে না মেলে দিই তাহলে কিন্তু আর শোকাতে চাইবে না, রোদ্দুরটাতে কেমন ম্যার ম্যার করে। আর মাঝখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার এখানে একটা দড়ি খাটানো ছিল, সেটা কালকে আমি জামা প্যান্ট তুলতে গিয়ে দড়িটা গেছে ছিঁড়ে। তো বরকে বলেছিলাম খাটিয়ে দিতে, বর আর খাটিয়ে দেয়নি। দেখো কি করব, যেগুলো আর্জেন্ট দরকার সেগুলোকে একটু সামনের দড়িতে দিলাম, আর যেগুলো আর্জেন্ট মানে দরকার নেই আর কি, আমার অল্প আস্তে ধীরে সুস্থে শুকালে হবে, সেগুলোকে একটুখানি দিলাম আর এই সাইডে দিলাম। এই নিয়ে বরের সাথে একটুখানি খিটির মিটিরি হলো, তুমি কেন করে দিলে না বলো, দড়ি ছাড়া আমি জামা প্যান্টটা কোথায় মেলবো। তারপরে চলে আসলাম এই যে বিছনা তুলতে। কালকে কিন্তু আমি বার করে নিয়েছিলাম হচ্ছে বালাপোষ, কেন প্রচণ্ড শীত জানি, আলমারি থেকে বার করে রোদ্দুর না দিলে একটু গন্ধ ছাড়ে। তো গন্ধ ছাড়লে কিছু করার নেই, বেড়ার ঘর তো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, ঠান্ডার চোটে আর কি ঘুম আসছিল না ছেলের বেশি, আর আমার ছেলে তো একটু ঠান্ডাটা বেশি লাগে, ওই জন্য আমি দেখো বালাপোষটা বার করে নিয়েছি, নিয়ে গায়ে দিয়েছি। তো আজকে এখন ভাঁজ করে তুলে সুন্দর করে রাখছি, পরে রোদ্দুরে দিয়ে দেবো। আর আমার ছেলে সকালে পড়তে চলে গেছে, ও বিছনাটা বললাম আমি তুলে দেবো। আমি যখন উঠলাম তখন বললাম আমি তুলে দিই, ও বললো যে না তুলতে হবে না, আমি তুলে দেবো ওখানে তুমি যাও। তো ওর করতে করতেই সময় চলে গেছে, শীত পড়েছে তো এপাশ ওপাশ সেপাশ ঘুটুর ঘুটুর করবে, করতে করতে টাইম পার করবে। আর শীত একটু লাগে বেশি, ও একটু শীত কাতুরে আর ঘুম কাতুরে, লোকে একটা কাতুরে হয়, ও দু দুটো কাতুরে, যেমন ঘুম পায় তেমন ওর শীত পায়, বুঝেছো? তো যা এইটা করে এগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে কিন্তু এখন অনেক কাজ, ভিডিওর কোনো কাজ হয়নি। তবে চান ফানগুলো আমার হয়ে গেছে, চা খাওয়া ওষুধ খাওয়া সেগুলো হয়ে গেছে। তারপরে এখানে ভাবলাম যে না, ছেলে আস্তে আস্তে আমি হাতের কাজগুলো সেরে নিই। ভিডিও আপলোড দিয়েছি ফেসবুকে, ফেসবুকে আপলোড দিলে তখন তো অন্য কিছু নেটের কাজ করা যায় না, তাহলে ভিডিওটা ফেসবুকে আপলোড নেয় না, ডিসকানেক্ট হয়ে যায়, বুঝেছো? আপলোড হয় না, আপলোড ক্যান্সেল হয়ে যায়। সেজন্য গ্যাসটা মুছে নিচ্ছি, সবজি ফবজিগুলো যতটা পারবো যতক্ষণ পারবো কেটে কুটে নেবো, সবজিগুলো ভেজাবো। কুন্দুরিগুলো অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, 500 কুন্দুরি 20 টাকায় এনেছিলাম, এখন সেটা 500টা এখন 10 টাকার হয়ে গেছে, 20 টাকার জায়গায় 10 টাকা। তো চলো গ্যাস মুছে নিই, অন্য কাজগুলো সারবো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ব্লগটা করতে ভালো লাগবে। তো শিবানী আবার সেই চনমনে অবস্থায় ফিরে এসছে। কেন তোমরা তো চাও না যে শিবানী ঝিমিয়ে ঝিমঝিম ঝিমঝিম করে করুক, তো না চাইলেও শিবানী চনমনে অবস্থাতেই ফিরবে। তো আজকে কি রান্না হবে? আজকে দেখছি টমেটো দিয়ে ডাল করবো, তো দেখছি ডাল অল্প আছে, তো এইটুকুই হয়ে যাবে। টমেটো দিয়ে ডাল করি, আর পেঁপে ভাজবো, কুন্দুরি ভাজবো, আলু সেদ্ধ দেবো, পেঁপে দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। কালকে করেছিলাম যেমন তেমন করব। আর সকালে সব জামা প্যান্ট কাচা হয়ে গেছে, মায়ের গ্যাস বুক করেছি, গ্যাস এসছে কিনা সেটা জানতে যাওয়া হয়ে গেছে। ছেলে পড়ে চলে এসেছে, জামা কাপড় মেলা হয়েছে। তবে কালকে একটা দড়ি ছিঁড়ে গেছিল, বরকে বলেছিলাম টানিয়ে দিতে, বর টানিয়ে দেয়নি, তোমাদের আমি পরে দেখাবো।
তুমি কি কালকে পরশু দিন কোনো যাবে?
হ্যাঁ, বাবা বাড়ি থাকবে দেখি। কালকে সোয়াবিনটা রান্না করবো, পরশুদিন যাবো।
থাকবে আদৌ বাবা?
বলি দেখি। তো কালকে আবার নিরামিষ কি খাবো, ঘরে কোনো সবজি নেই, কটা কচু আছে, কালকে সোয়াবিনের তরকারি করবো, আর কিছু করবো না। একটু আলু সেদ্ধ করবো আর সোয়াবিনের তরকারি করবো, এই হচ্ছে কালকে রান্না করবো। আজকে তো এই রান্না হচ্ছে। তো যারা যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তো তোমরা সেখান থেকেই বসে বসে শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমনই দেখো না কেন একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও। আর কারা কারা শেয়ার করো আমাকে একটু কমেন্ট করে জানিও।
আর কে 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 কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করো, আর কারা কারা শেয়ার করছো সেটাও আমাকে একটু কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, তো চলো ছেলে চান করতে যাক, আমার রিলস করা বাকি আছে, আমি ততক্ষণ এগুলো কেটে কুটে একটু গুছিয়ে নিই। তো ছেলে চানটা করে আসুক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা এই যে সব কাটাকাটি করে রেখেছি বুঝেছো। আর এই যে আমি রেডি হয়ে শর্ট ভিডিও করলাম। শর্ট ভিডিও বেশি না করে অল্প করলাম, তবে একটু শর্ট ভিডিও করতে গেলে একটু তো নিজেকে রেডি করতে হয়। এবার যেদিন আমার শরীরে ইচ্ছা করে না সেদিন কিন্তু আমি রেডি হই না, সেদিন আমি যেমন পারি তেমনভাবে যা পরে থাকি তাই পরে করে দিই, বুঝেছো। আর তোমাদের বলেছিলাম যে দেখাবো, এই দেখো এই মাঝখানে দড়িটা ছিঁড়ে দিয়েছে, খানিকটা করে তুলে শুকাতে হচ্ছে, আবার খানিকটা হচ্ছে তোমার ওই পাশে মেলেছিলাম, ওই দেখো ওদিকে মেলেছিলাম আর এদিকে তুলে দিলাম। বর বললো সাইডে রেখে দাও, নাহলে আমি যাবো তারপর শুকাবো। আমি বলছি, হ্যাঁ, তারপর গন্ধ ছাড়বে না বলো, কাঁচা জিনিস কেচেছি। আর আজকের মোটামুটি কাজ অনেকটা সারা হয়ে গেছে জানো তো। দুপুরবেলা কটা রিলস আপলোড দিলেই হয়ে যাবে। বড় ভিডিও ফেসবুক ইউটিউব সব জায়গায় ছাড়া হয়েছে, শুধু ডিসক্রিপশান লেখা আর হচ্ছে তোমার ওই শুধু ডিসক্রিপশানটা লেখা বাকি, থাম্বনেলটা বসানো বাকি। তো থাম্বনেলটা তো আমি পারি না, থাম্বনেল বানাবে হচ্ছে আমার ছেলে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলে এসেছি তোমাদের কাছে আবার তরতাজা হয়ে ভিডিও করতে, এই শুরু করে দিয়েছি। আর বালতিটা বাইরে, আজকে অনেক জামা প্যান্ট কাচা হয়েছিল, সাদা বালতিটা ওখান থেকে তুলে দেবো। আর এইটা হচ্ছে আমার ছেলের হচ্ছে প্রিয়, এটা আমার সাথী, আমার রিলস করার সাথী, আমার সময় অনেকটা কাজে দেয়, অনেক সময় দরকার পড়ে আর একজনকে, তখন আমার আর একজনকে যে দরকার পড়ে সেটা আমার এ হচ্ছে সাথী, এ আর একটা সাথী হচ্ছে আমার এ। আমার সাথে তো অন্য কেউ করতে চায় না, বর দু একটা যা করে করে বিকালে। আর বিকালে যেহেতু আমাদের ঘরে লাইটটা কম, তো রিলস একদমই মানে ভালো কালার সুন্দর হয়ে ওঠে না, বুঝেছো। আর এই যে টমেটো নিয়ে নিয়েছি ডাল করার জন্য, ডালটা সেদ্ধ হয়ে গেছে, সব কাটাকাটি হয়েছে। তবে কুন্দুরি ভিজিয়েছিলাম, কবে কুন্দুরি ভাজবো না, বর বললো অত কিছু রান্না করতে হবে না, কুন্দুরি রেখে দাও কালকে হয়ে যাবে, তাই জন্য কুন্দুরিটা পরে কথা বলি। আরে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলছিলাম কিন্তু ভীষণ পরিমাণে এখানে মানে গান বাজছিল, তাই জন্য আমি বন্ধ করে দিলাম, দিয়ে আবার কথা বলতে মানে ভয়েস ওভার দিলাম আর কি। কেন বলো তো, কপিরাইট ঢোকার জন্য। এত কষ্ট করে ভিডিও করার পর কপিরাইট ঢুকলে ভাল লাগবে কি? লাগবে না তো।
এখানে দেখতে পাচ্ছ এখানে ডালের মধ্যে সর্ষে ফোড়ন দিয়েছি, কালো জিরা দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে টমেটোর ডাল। আমি পর থেকে ভয়েস দিচ্ছি, টমেটোর ডালটা সেই লেভেলের টেস্ট হয়েছিল জানো। আমার ছেলের যেমন খুব প্রিয়, আমারও কিন্তু সেই মানে খুব প্রিয়। আর টমেটোর ডালটা এক বাটি করেছি, কেন আজকে দুবেলাতেই ভাত খাবো, সকালেও ভাত মানে দুপুরেও ভাত আর রাতেও ভাত একবারে করলাম। তবে ভাতটা একটু মনে হচ্ছে কম হয়ে যাবে, তার একটা কারণ কি জানো তো, এই হাঁড়িটা বড্ড ছোট, এর মধ্যে যদি দুবেলার ভাত করি না ভাত হয় না। বরকে বলছিলাম যে একটা হাঁড়ি বড় কিনে আনতে হবে, কিনবো কিনবো কবে দিয়ে করছি, কতগুলো লোহা ছিল বিক্রি করলাম, কিন্তু কিনতে আর পারলাম না। সংসার না, এদিক ওদিক সেদিকের খরচা করতে করতে কোথাও যেন মানে সেই দরকারি জিনিসটা কেনা হয় না। কাজলে চোখ ঘাইটটা গেছে, ঘাইটটা দেখো। ডাল ফুটছে, ডাল ফোটা হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলবো বলে ভাবলাম তো না, আর ডাল যত ফোটাবে ডালের টেস্ট কিন্তু তত বেশি হবে জানো তো। সে কখন থেকে ফুটছে ওই জন্য ফুটে যাচ্ছে। আর ডালটা কিন্তু সেই লেভেলের মানে টেস্ট হয়েছে আর কি, ডালের টেস্ট হয়েছে একদম সেই লেভেলের, সেই মানে সেই লেভেলের। তো আজকে রে সন্ধ্যাবেলা ইচ্ছা আছে পায়েস করার, শীত পড়েছে হালকা, সব জোগাড় আছে, শুধু দুধ আনলেই হয়ে যাবে। ঘি রয়েছে, কিশমিশ কাজু রয়েছে, চাল রয়েছে, সবই রয়েছে। শুধু এখন তো গুড় নেই, গুড়ের টাইম না, বাতাসা বা চিনি দিয়ে হয়ে যাবে। আর এই যে ডাল, ডালটা তারা কমিয়ে দিই, নাহলে ডালটা টেনে যাবে, আমাদের আবার হবে না, কমে যাবে ডালটা। ডাল কিন্তু টানলে কিন্তু মানে বেশি করে ফোটালে কিন্তু ডালের কিন্তু দারুণ টেস্ট হয় জানো তো। তো এখন এই যে ধনেপাতা কাল রেখেছিলাম কত টাটকা, জলে ভিজিয়ে রাখলাম, তাও শুকিয়ে আমার মতো আমসি হয়ে গেছে। ভাতও চাপিয়ে দিয়েছি, চলো সাথে থাকো। কুন্দুরিটা আর কাটা হয়নি, কুন্দুরি আর ভাজা হয়নি, কেন বর বললো এত কিছু করতে লাগবে না, সেই কারণে আর কুন্দুরিটা কাটলামও না আর বসালামও না। আর এখানে দেখো এই যে পেঁপেটা একটু পেকে গেছে, পেঁপে দিয়ে মাছ দিয়ে কালকে ঝোলটা খুব ভালো হয়েছিল। তোমরা বলো পেঁপে ভাজা আবার পেঁপে দিয়ে মাছ দিয়ে কে ঝোল খায়, তবে কি বলো তো কালকেরটা ভালো খেয়েছিলাম তো সেই জন্য আজকে আবার করে নিলাম। আর এখানে পেঁপে ভাজা বসিয়েছি, তো অনেকেই বলো কি করে করো। আর মাছ ভাজা রয়েছে অনেকগুলো মাছ, পেঁপে ভাজা কিন্তু কালো জিরা, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, নুন, মিষ্টি, একটু হলুদ দেবে, দারুণ কিন্তু হয়। রুটি বা ভাতের সাথে কিন্তু দারুণ জমে। করতে করতে রান্না এখানে আসলাম, এখানে হচ্ছে ওই যে শুনতে পাচ্ছ ঝগড়া ছিল, তা আমি আসি না দেখতে, তা আমি এখানে বলতে আসলাম চুপ করো, দুপুরবেলা প্রেশার আছে নাকি, প্রেশার বেড়ে যাবে। দিয়ে ওখানে আমি ওদের বাড়ি না, ওদের বাড়ি ওই পাশটা, আমি এই পাশে রাস্তা দাঁড়িয়ে শুধু বললাম যাও ঘরে যাও। দিয়ে হচ্ছে দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, চেল্লামেল্লি করো না, ছেড়ে দাও। আর ঝোল তরকারি, বাবা ভাত দেবো না, বাবাই ভাত দেবো না। আরে দেখো আমি আজকের ঘর ঝাড় দিয়েছি, জামা কাপড় এখানে যত ছিল তুলেছি, এগুলো উল্টে পাল্টে মেলে দিয়েছি। আমার ছেলে আজকে একটা কিচ্ছু করে দেয়নি আমার আজকে। আমি আজকে তোমাদের কমপ্লেন জানাচ্ছি, দেখো কিচ্ছু করে দেয়নি আজকে আমাকে। এই উঠান ফুঠান সব ঝাড় দিয়ে দিলাম এখন, প্রচণ্ড বালি কিচকিচ করছে বুঝেছো। আর মাছের ঝোল টোল সব হয়ে গেছে, বর এখনো আসেনি, যে বরের সাইকেল রাখার জায়গা এখন ফাঁকা, তো বর আসুক তারপরে কথা হবে, দেখা যাবে, বুঝেছো।
তো ওই যে ও বাবা বলতে নাম নিয়েছি, নিতে নিতে নাম লিয়া শয়তান কা শয়তান হাজির। 100 বছরের আয়ু, বুঝেছো? 100 বছরের আয়ু, 100 বছর হচ্ছে আমার বর লাস্টিং করবে। তো ভগবান আমার আয়ুটাও ওকে দিয়ে দিক, আমি সেটা চাই।
আমার লাগবে না তোমার আয়ু।
কেন কেন
না, আমার যেটুকু আমি সেটুকু থাকলেই হবে,
না, আয়ু বেশি হওয়া দরকার।
আমার লাগবে না।
তো ওই হচ্ছে ব্যাপার। তো ওর সবসময় যখনই ওর নাম নিই তখনই দেখি ও টুক করে হাজির, নয় হাজির নয় ফোন করা, এই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বর যখন এসছে, এখনো বরের এখনো আধ ঘন্টা ম্যাক্সিমাম। তো চলো ছেলেকে খেতে দিয়ে নিই, তারপরে কোনো কথা হবে। হ্যাঁ, সাথে থাকো। অনেকক্ষণ আগে বলেছি।
না, ওটা করতে দিচ্ছ কোথায়?
হ্যাঁ, তো বন্ধুরা নিয়ে বসে পড়েছি আলু মাখতে। আর ওই যে বর জামা প্যান্ট কাচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা। আর হচ্ছে আজকে একটু কেমন কেমন, তবে শিবানী আবার আগের মতো ফুল ফিল্ডে চলে এসেছে তোমাদের সামনে। তো এরকমই থাকবে শিবানী, ঝটপট আজ সাজগোজ করে রিলস বানালো। তবে একটা আমি বলবো, একটা কথা বলবো যে তোমরাই বিচার করে তখন কথাটা বলো যে কথাটা কতটা ঠিক হলো কি ভুল হলো, বুঝেছো?
পরে।
তো পরে বলবো তোমাদের, তোমরা আমার পরিবারের লোক, তোমাদের তো অবশ্যই বলবো। তোমাদের না বললে কি আমি হবে, আমি কি থাকতে পারবো? পারবো না। আর আমি এমন একটা মেয়ে, আমার কোনো কথাই পেটে থাকে না। আমি মানে সব কথা বলতে ভালোবাসি সবাইকে, যাকে আমি ভালোবাসি মন থেকে। এখানে দেখো শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে এটা দিয়ে মাখা হবে। তো ভাবছি এইটুকুনি আলুতে তিনটে লঙ্কা দিয়ে মাখবো গো,
হ্যাঁ, লঙ্কা দিয়ে মাখো আর খাইতে না পারি।
খেতে পারবে তো?
না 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 মা, দুটো লঙ্কা দিয়ে মাখো, দুটো লঙ্কাই ঠিক আছে,
একটুখানি লঙ্কাগুলো কড়কড়ে।
দুটো লঙ্কাই ঠিক আছে।
হ্যাঁ, শুকনো লঙ্কা তো তিনটাতে প্রচুর ঝাল হয়ে যাবে।
ও, মেখে দিল তো তুমি তিনটে।
তিনটে মাখলাম, এটা চুরিয়ে নিই, চুরিয়ে রেখে দিই, রাতের আলুতে আবার দিতে হবে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তিনটে লঙ্কা দিয়ে মেখো না, তাহলে খেতে পারবো না।
আমার এই নোকে ঢুকে গেল, দেখো এই নোকে ঢুকে গেলো মানে এটা এখন জ্বলবে, জ্বালা করতে থাকবে, এই ভিতর অব্দি গেল।
মা খাইয়ে দেবে।
স্বপ্ন টমেটো, বাবা কি ঝাল! এখানে লঙ্কাটা ই করছে আর এখানে কি ঝাল। টমেটো ডাল আছে, আবার খাইয়ে দেওয়ার মতো কি হয়েছে?
খাইয়ে দেবে। এখানে কি নীল নীল মতো দেখো অন্যটায়।
অন্যায় লেগেছে, কি জানি লেগেছে আমি নিজেও জানি না। আমার নখটাতে জ্বালা করতে শুরু করবে, উফ ভাল লাগে না আর।
বইনি।
এই যে দেখো, দেখতে পাচ্ছ টমেটোর ডালটা কিন্তু এরকম হালকা পাতলা ডাল হবে, বেশ ঘনও না পাতলাও না, এরকম ডালের সাথে আর আলু সেদ্ধ হবে পেঁয়াজ দিয়ে মাখা, কাঁচা পেঁয়াজ দিয়ে। কিন্তু আমাদের বাড়িতে কাঁচা পেঁয়াজ আমার বর খায় না, আবার আলাদা আলাদা করে এইটুকু আলু মাখবো, তার জন্য একবারেই অল্প শুকনো লঙ্কা দিয়ে মাখা হলো। আর টমেটোটা একটু বেশি করে দিয়েছি। আর শীতকালে টমেটোর ডাল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। অনেকে বলে টকের ডাল ভালো লাগে না, কিন্তু আমাদের টমেটোর ডাল খুব ভালো লাগে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সেই চনমনে অবস্থায় চলে এসেছি আবার তোমাদের সামনে। আমি জানি তোমাদের শিবানীকে ঝিমানো ম্যান ম্যান করতে বা মানে ঘুম ঘুম ব্যাপার একটা, বা অসুস্থ অসুস্থ অবস্থায় তোমাদের দেখতে ভালো লাগে না, বুঝেছো? তো সেই জন্য আমি বললাম না, যতই কষ্ট হোক তোমাদের সামনে সেই চনমনে অবস্থাতেই আসবো, তাই চলে এসেছি। আর এটা দিয়েছি, ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে, আর হালকা হালকা ঠান্ডাতে আর এরকম দুধ বসিয়েছি, দেখো 500 দুধ এনে বসিয়েছি, একটু পায়েস আমার বর এক মাস আগে বলেছিল, তো এক এক সপ্তাহে এক একটা জিনিস নিয়ে এসেছি। দেখো কিশমিশটার অবস্থা, দেখো ভিজে ভিজে গেছে কিশমিশটা, থেতলে গেছে। প্রথমে কিশমিশ, তারপরে এনেছি চাল, আজকে এনেছি দুধ, দিয়ে এখন হবে পায়েস। আর ঠান্ডাতে করছে কানে ব্যথা, টস টস করেই যাচ্ছে কানটা, বুঝেছো, দপ দপ করছে কানে ব্যথা। সারাদিনে তো অত ভালো করে ব্লগ করতে পারিনি, তোমাদের সামনে আসতেও পারিনি, জানো তো। কি আর করা যাবে, কিছু করার উপায় নেই। কেন বলো, সবই উপরওয়ালার হাতে, সৃষ্টিকর্তার হাতে। যে যেদিন যেমন চাইবে সেদিন তেমন ভাবে চলবো আমরা, তাই না? আজ মাকে ফোন করে নিয়ে, আর গলাটা ভার ভার হয়েছে কেন, ঠান্ডা, বেশ ঠান্ডা লাগছে, দরজাটা খোলা, আরও এখানে বসেছি, আরোই ঠান্ডা লাগছে। তো সব বাসন কোসনই ধোয়া হয়ে গেছে দুপুরবেলা, এই থালা দুটো পড়ে আছে, এই থালা দুটো ধোয়া হয়নি, থালা দুটো ধোবো। আর এই যে চালটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন হবে পায়েস, দিয়ে পায়েস খাওয়া হবে, বুঝেছো? এলাচটা দিও না, ওই ওখানে আছে এলাচ দিও, এলাচ আর তেজপাতা দাও। তো চলো এটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসি। ফোনে চার্জ দিই, লাইভে বসতে হবে তো, ফোনে একটুও চার্জ নেই। এই দেখো পায়েসের জন্য দুধ বসিয়েছি, দুধটা পড়ে কি হয়েছে, গ্যাসটা জিরো করে দিলাম, তাও পড়ে একদম। আর বর ওখানে বক বক করছে, দুধ পড়া না একদম পছন্দ করে না, জানো তো, ওই জন্য ও বলে যাচ্ছে, বকর বকর করেই যাচ্ছে, আর আমার মেজাজ গরম করছে। রেডি হয়ে গেছে, আর ফোন চার্জে আছে, কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এলাচ দিয়েছি, কিশমিশ দিয়েছি, সব দিয়েছি।
পায়েসের ওই সাইডের গুলো খেতে বেশি ভালো লাগে।
বাটি কাচিয়ে খাওয়ার কথা বলছে, আমি মনে মনে করলাম আমি খাবো, আমার ছেলে এখন বলে, আমার ছেলেও ভালো খায়, আমিও খাই, আমার বর খায় না।
কে আমি খাবো মানে ভালো খেতে খেতে ভালো লাগে, আমি তাই খাবো বলেছি তোর একবারও?
না, ভালো লাগ, হ্যাঁ সেটা বলছি, সেই কথাটাই বলছি যে আমার বর তো বাবা খায়, বাটি কাচিয়ে খায়,
হ্যাঁ ভালো লাগে। বাবা বাবা খায় অল্প একটুখানি, মাঝে মাঝে সাঝে।
সেটা আমরা যদি কেউ না খাই তো।
হ্যাঁ ওই তো।
হ্যাঁ। এবার এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা নামাবো তো। লোকের বাড়ি লোকে পায়েস খায় ঠান্ডা, আমাদের বাড়ি পায়েস খায় গরম। আমার বরের ঠান্ডা ভাল লাগে না। দেখো 500 দুধের একদম লাল লাল করে, আর দুধ পরে পুরো গ্যাসটা গেছে পুড়ে একদম পুরো ছাই ছাই। বর এক এই জন্য কতগুলো কথা শুনিয়ে নিল, বদর বদর করে বলে নিল খানিকটা, বুঝেছো? এ গরম গরম দেবো, বর খাবে গরম গরম। লোকে খায় ঠান্ডা ঠান্ডা, পায়েস পিঠে খায় ঠান্ডা, আর আমাদের বাড়ি পিঠে খাবে আমার বর গরমের গরম থাকবে যত সেদিন যা খাবে, পরের দিন যদি কিছু থাকে সেটাকে গরম করে দিলে তাহলে একটু খাবে, নাহলে খাবে না। ও ঠান্ডা খায় না। আর আমি আর আমার ছেলের কোনো ব্যাপার না, আমরা হাঁস মোষ সবই খাই, ঠান্ডা ঠান্ডা বাসির বাসি, আমাদের কোনো ব্যাপার না।
আমি দেখেছি কত মানুষ যখন আমরা মাছ রাখতাম ভেজে, বলতো এই মাছ ভেজে রাখছে, পরের দিন মাছ খায়। আর এখন কত মানুষ দেখি তারা আজকে মাছ এনে রাখলে কালকেও খায়। তো এরকম অনেক আছে। আমার বাপের বাড়ি যখন ছিল তখনও মানুষ বলা বলি করতো, এখন তারাই বরঞ্চ মাছ এনে একদিন আনলে 3 দিন খায়, এরকম মানুষও আছে। তো ওই জন্য কোনো কিছুই বলতে নেই যে এটা আমি এই দিনটা আমার আসবে না, বুঝতে পেরেছো? তো কোন দিন কার কখন আসবে একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। কিশমিশগুলো আবার তো ছেলেকে দিতে হয়েছে, বর খেতে, আমি তো খাই না, আমি খাই না।
সে কোনো ব্যাপার না।
আর আমার বর মশাই হচ্ছে, এই দেখো যা কিশমিশ ছিল সব ভরে দিয়ে দিয়েছি আজকেরটা।
আমাকে আমাকে একটুখানি দর দিও না, আগে খাই এটা, তারপর দেখা যাবে।
কেন? আর আজকেরটা একটুখানি পাতলা করেছি জানো, আমার বর রাতে ভাত খেতে হবে তো কি হয়েছে,
রাতে ভাত খেতে হবে, আবার দিয়ে যাচ্ছে।
খাবি তো একটু। আর আমার বর এইরকম একটু, মানে এটা ঠান্ডা হলে একটু ইয়ে হয়ে যাবে, আমার বর আবার এরকম খায় না, ও একদম শক্ত শক্ত খেতে চায়।
একটু গাঢ় ঘন হবে, গরম গরম থাকলে শক্ত শক্ত করে দিয়ে পাবে।
এটা রাখলেই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, সে রাখলে ঠান্ডা হবে, সে ঠান্ডা হলে ঠান্ডা শক্ত হবেই, কিন্তু বাবা তো খাবে গরম।
বাবাকে এই যে আমার পায়েস করা রেডি হয়ে গেছে কমপ্লিট। আর কি সুন্দর কালার হয়েছে দেখো, দারুণ হয়েছে। বাতাসা বাতাসা কিচ্ছু দিইনি, তাও কিন্তু দারুণ কালার হয়েছে, তাই না বলো তোমরা? ছেলে ওখানে অলরেডি ওই যে খেতে শুরু করেছে, আর ওর বাবা দেখো ঘুমিয়ে পড়েছে, ওখানে ঘুমাচ্ছে কেমন করে। ছেলে ফু দিয়ে দিয়ে খাচ্ছে আর ডাকছে, একবার করে উঠছে, আলিশা দিচ্ছে, আবার দেখো ঘুমিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ? দেখো আজ কতগুলো কাজ বাকি আছে, ছেলের গেঞ্জি সেলাই করা বাকি আছে, যেটা বরের কাজ বর করবে। দেখো উঠবে না, উঠবে না, উঠবো, ঘুম আগে একটু এক চক্কর ঘুমিয়ে নিক, বুঝেছো? এই দেখো ছেলে খেয়ে বলো কেমন হয়েছে ওটা পায়েসটা?
দারুণ, একদম ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে পায়েসটা, সত্যি ফাটাফাটি হয়েছে।
এলাচের স্বাদটা আছে, মিষ্টি হয়েছে।
আমাদের ঘরে আবার একটু মিষ্টি বেশি খায়, যেমন গরমটা খায়, আমার বর আবার একটু মিষ্টি খোঁজে, অল্প খাবে পরিমাণে কিন্তু একটু মিষ্টি খেতে মানে চাই আর কি। তো করে দিয়েছি আমার জন্যে, ওই যে বাটির মধ্যে রয়েছে অল্প একটু রেখেছি, আমি আবার একটু মুড়ি দিয়ে খাবো। আর ওই যে ছেলে আর বরকে দিয়েছি, দেখো বরকে ডাকছি উঠছে, এদিকে নিজেই কিন্তু গরম গরম খেতে চায়, ঠান্ডা খেতে চায় না, দেখতে পাচ্ছ তোমরা? দেখো আজ রাতে খাবে হচ্ছে ভাত, ডাল তরকারি সব গরম করব। আর আমার করছে ভীষণ পরিমাণে মাথা, আমার করছে ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা, যন্ত্র বলে দিলাম এর আগেরটায়, আমার এত মাথা যন্ত্রণা করছে আর ভাল লাগছে না। বসবো কি লাইভে জানি না, আর ফোনটা চার্জে আছে, আর চুলটা আমার শুধু খুলেই যায়, বুঝেছো? আর দেখো চোখে সেই সকালে কাজল পড়েছিল, কেমন হয়েছে মুখ, গলাটা মনে হয় থাইরয়েডটা বেড়েছে, গলাটা ব্যথা, দেখো এগুলো সব ফুলেছে, দেখতে পাচ্ছ এগুলো? মনে হয় থাইরয়েডটা বেড়েছে নাকি। এবার থাইরয়েডেরও ওষুধ তো শেষের মুখে, আর অল্প একটু আছে তো।
তো ভেবেছিলাম ব্লাডটা টেস্ট করে নেবো, তো মনে হচ্ছে এখন ব্লাড টেস্টটা করা হবে না, এখন এই সপ্তাহে সব মাইনাপত্র আছে, তো দেখা যাক। তো চলো তোমরা সাথে থাকো, আবার পরে আসবো তোমাদের সামনে। এখন ওদিকে একটু সময়। ফাইনালি আমার হাজবেন্ড মশাই উঠে পড়েছে, ওই যে খাবে বলে, কিন্তু মনে হচ্ছে ওই থালার মধ্যেই ঘুমিয়ে পড়বে। আমি থালার মধ্যে করে বাটিগুলো বসিয়ে দিয়েছি। বলো একটু কিছু বলো, কেমন মুখে নিচ্ছ বলবে তো?
কেমন হয়েছে? দাঁড়াও।
হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে একদম।
মনের মতো হয়েছে সেটা বলো, যেমন মিষ্টি খোঁজো তেমন হয়েছে, গরম আর স্বাদটাও সেই হয়েছে। আমি নিয়ে একটু দেখেছি হাতে।
হয়েছে একদম দারুণ হয়েছে।
ওই বলছিল কদিন ধরে, তো ছেলের পড়ার জন্য আর কি বলো তো করে ওঠা হচ্ছিল না। ছেলের রোজই পড়া থাকে, সোমবার বিকেলটাই যে একটু কামাই থাকে। ওর মধ্যে এলাচ দিয়েছি, মানে তারপরে কাজু কিশমিশ, তেজপাতায় একটু ঘি দিয়ে চালটা মাখিয়ে রেখে তারপরে বসিয়েছি। ভেবেছিলাম রেসিপিটা শেয়ার করব, কিন্তু কি বলো ফোনে চার্জ নেই, চার্জে বসিয়েছিলাম। আর মশারিটা খাটানো ছিল, সেই জন্য প্রচুর মশা। ছেলে বলছে মা প্রচুর মশা, মশারি খুলবো না। আর বর ঘুমিয়ে পড়েছিল যেহেতু, সেহেতু ক্যামেরা করে দেওয়ার লোক ছিল না। ছেলে ওই যে অঙ্ক নিয়ে বসেছে, অঙ্ক করছিল, কাল সকালেই পড়া আছে জানো তো। আর সুজির পিঠে বানিয়েছিলাম আগের বছর, সেটাও কিন্তু দারুণ লাগে আমাদের। দেখি এর মধ্যে একদিন বানাবো। চলো এখানে শুয়ে পড়েছি, এমনি মাথা ব্যথা করছে, তো অনেকজন ছিল, তারপর কথা বলছিলাম, তারপর লাইভটা শেষ করে দিলাম, কেউ ছিল না। আর এখন দেখছি লাইভে আমার লোক তেমন আসে না, জানি না কবে সে দিন আসবে যখন ঝড়ের গতিতে মানে কমেন্ট হবে আর কি। বর ছেলের গেঞ্জি সেলাই করে দিল, আর বরের গা হাত পাটা বিশাল ব্যথা করছে। কালকে বাদ দিয়ে যতদূর সম্ভব বর কাল পরশু দিন বলেছি কাজ ছুটি করতে, কালকে করতে না, তো দেখা যাক। আর আমি আর বর এখানে একটু গা গড়া দিয়েছি। বর যাবে এখন ওষুধ আনতে, আমার আনবে, ছেলেরও ওষুধ আনতে যাবে, ছেলের ওষুধের দরকার আছে দুজনার। তো ঠান্ডা পড়লে আমার বরের ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না সন্ধ্যাবেলা, কিন্তু কিছু করার নেই, বেরোতে তো হবেই, ওষুধ নিয়ে আসতে হবে। ওই জন্য বর এখন ভাবছে কী করবে কী করবে না, আমাকে দেখছে দেখো ব্যাকা চোখে, সোজা চোখে দেখো না, ব্যাকা চোখে দেখে কী হবে। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সর্দিতে আমার ভালো লাগছে না, আমাদের সর্দিটা আমার বেশি হয়ে গেছে। রাতে ডাল গরম করব, মাছের তরকারি গরম করব, ভাত খাবো। আর মনে হচ্ছে যেন ঘুম ঘুম একটা নেশা নেশা ব্যাপার এসেছে ঘুমের। আমার এমনি কোনো নেশা না, আমার ঘুমেরই নেশা। তো ঘুম আমার হচ্ছে না, দুপুরবেলাও হচ্ছে না, রাতেও ঠিক হয় না। রাতে মানে একটা ইসে নিয়ে ঘুমাই যে এই সকাল হয়ে গেল, এই সকাল হলো, বরকে ডাকতে পারবো না। অ্যালার্ম দেওয়া থাকলেও অনেক সময় কী হয়, অ্যালার্ম বাজতে থাকে, ঘুমিয়ে থাকা, এরকম হচ্ছে ব্যাপার। আর দুপুরে ঘুমাতে পারছি না, তার কারণ হচ্ছে এত আবার চেল্লামিল্লি, আমার তো নিজের বাড়ি না, আমি কাকে বারণ করবো বাবা বলো, সেই জন্য দুপুরের ঘুম হয় না। তো চলো সে হচ্ছে ব্যাপার, সাথে থাকো, পরে আসছি। বড় ওষুধ নিয়ে আসুক, আর আমি একটু কিছু ভিডিওর কাজ আছে সেগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসি, বুঝেছো? অনেকের দেখি যখন রান্নার ভিডিওগুলো করা হয় না, অনেকের রান্নার গ্যাসের র্যাকের উপরে স্ট্যান্ড রেখে সুন্দর ভিডিও করা যায়। আজকে যখন রান্নার ভিডিও করতেই পারিনি, কেন ক্যামেরা এক হাতে ধরতে পারিনি, আর হচ্ছে তোমার সব দিন হয় না, হাত ব্যথা আছে, ব্যাপার আছে।
আজ সকালে জামা প্যান্ট কেচেছি, হাতের ব্যথার তো ব্যাপারই আছে। আর তার মধ্যে হচ্ছে ক্যামেরা ওখানে রাখার জায়গা নেই, নিচে আর ওই উপরে মানে মানে বুঝতেই পারছো, নিচে যদি জায়গাটাও বড় হতো, ঘরটাও যদি বড় হতো, ওইদিকে যদি যেখানে ছেলের বই খাতার টেবিল আছে ওটাও যদি না থাকতো, তাও ক্যামেরাটা ওখানে ফিট করে দিয়ে এদিকে মানে ভিডিও করা যেত, সেই উপায়টাও নেই। মানে আমি তো দু হাত জায়গাতে বসি, দু হাত জায়গা নিজে কোথায় বসবো, ক্যামেরা কোথায় রাখবো? আর আমি বসে আমার এরম সামনে ক্যামেরা স্ট্যান্ডে যদি দিই, সেখান দিয়ে ভিডিও আসেই না, শুধু মুখ আসে, নিচে কাটাকাটি সবজি কি করছি আসে না। এত অক্লান্ত পরিশ্রম করে কোনো সুরা দেখতে পাচ্ছি না। উপরওয়ালা জান ছাড়া কেউ নেই, এর আমার মালিক। উপরওয়ালা যতদিন না চাইবে না আমার কিচ্ছু হবে না। ভালো আদৌ আমার কপালে আছে কিনা আমি নিজেও জানি না। চলো, বরের ঘুম পাচ্ছে, বরকে ওষুধ আনতে পাঠাই আগে।
খাবো।
তো বন্ধুরা লাইভ করে বসে পড়েছি, আর বসিয়ে দেবো ডাল গরম করতে বসাবো, তারপরে হবে হয়তো মাছের তরকারি গরম, ভাতটা গরম হবে না।
সাবাস। আস্তে আস্তে
এই যে ডাল বসিয়ে দিয়েছি, ফায়ার।
হ্যাঁ, দুদিক দিয়ে মারলে না ওটা প্রবলেম হলো।
এই হয়, এক হাতে ক্যামেরা ধরলে আর এক হাতে গ্যাস জ্বালালে। মাছের তরকারিটাও এই গ্যাসে, দেখেছো এই গ্যাসটার অবস্থা পুড়ে কি হয়েছে।
এই আমি কোথায় আটকে গেলাম?
কালকে নিরামিষ, আজকে আবার গ্যাস মুছতে হবে জানো তো। এই ভাত আমার বর বলছে, আমার বর মশাই বলছে যে ও ওই যে কি বলে ভাত খেয়ে পায়েস খেয়েছে, খিদে নেই, ভাতের খিদে কমে গেছে, তাও তো খেতেই হবে অল্প স্বল্প না।
এই পিল্লার আটকে গেছি ভাই। এই মরেছে। আমি পিল্লার আটকে গেছি ভাই।
তো চলো ডালটা বসিয়েছি, এবার দুদিকে দুটো গরম বসে গেছে, এটা ওটা অলরেডি গরম হয়ে গেছে, এটাকে নামিয়ে নেওয়ার পালা, এটাকে নামাবো, নামিয়ে বরকে দিয়ে দেবো।
হ্যাঁ, মার মার।
যে বর বসে পড়েছে ভাত নিয়ে, গরম গরম ডাল দেবো বলে। শোনা পেঁপে ভাজা তুলে নাও, ধনে পাতা চাটনি তুলে নাও।
একটা মেরে আছে মার। একটা মেরেছে, মার মার, হয়ে যাবে হয়ে যাবে।
আর দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই ডালটা গরম। ডালটা ফুটিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো কত ফুটিয়েছি, কত সুন্দর গরম। এই ডালটা ভাতে যখন দেওয়া হবে তখন কিন্তু একদম ভাতটাও গরম হয়ে যাবে। আর এই দেখো পেঁপে ভাজা ডাল, এগুলো কিন্তু থেকে যাবে, এতটা কিন্তু লাগবে না। কালকে ছেলে বললো মুড়ি দিয়ে মেখে খেয়ে নেবে, তো দেখো ছেলে এখনো খেতে আসলো না।
বন্ধুরা।
গ্যাস ট্যাস মুছে চলে এসেছি, কাল নিরামিষ। আর আজকে গ্যাস মুছতে অনেকটা সময় লেগেছে, কেন গ্যাসের যা অবস্থা ছিল তোমরা দেখেছো। আর ওই চাকতিটা, ওটা আমি এখন মাজিনি, আর একটা গ্যাসটাকে শুধু ধুয়ে রাখলাম, সকালে তো শুধু চা হবে সেই জন্যে। আর বরের পেয়ে গেছে ঘুম ঘুম, ওই যে দেখতে পাচ্ছ ছেলে এখানে বালাপোষ নিয়ে শুয়ে পড়েছে, পাতলা হালকা পাতলা বালাপোষ। এই বালাপোষের বয়সটা যতদিন, আমার ছেলের বয়স যতদিন, এই বালাপোষের বয়সও ততদিন, শুধু 3-4 দিন কম মনে হয় না। হসপিটাল থেকে বাড়ি এসেছি আর এই বালাপোষ আমার বাড়ি গেছে, তাই তো একই সমান এটার বয়স। লোকে বলে এত বছর টেকে না, যত্ন করে রাখলে সবই টেকে, সবকিছুই সম্ভব। আর বহু বছর হয়ে গেল না শোনো ওয়ার। আবার দেখো আমাদের কিন্তু সিনথেটিকের ওয়ার, সুতির ওয়ার কিনতেও পারি না, লাগাতেও পারি না, তো এই গায়ে দিয়েই আমাদের চলে যাচ্ছে। আর একটা পর থেকে বানিয়েছিলাম, কারণ এটা অনেক পাতলা হয়ে গেছে, এই হালকা শীত বা খুব জোরে শীত পড়লে দুটো বালাপোষ নিই, আমাদের লেপ বা কম্বল নেই। আর বেড়ার ঘরে কি হারে ঠান্ডা লাগে তোমরা বুঝতেই পারো। বেশি যখন শীত পড়বে নতুন বালাপোষটা, যেটা মানে নতুন না, এই 5-6 বছর হয়েছে আর কি, মানে ওটা এরপরে বানিয়েছি সেই বালাপোষ, তার সাথে এই বালাপোষ, এই দুখানা বালাপোষ একসাথে আমরা নিয়ে গায়ে দিই।
আবার যখন অল্প শীত বা একটু বেশ মাঝারি শীত থাকে, তখন আবার এই একটা বালাপোষে তো তিনজনের হয় না, কেউ টানলে কেউ কমে যায়, কারোর ইয়ে হয়। তখন কি হয় যে আমি একটা নিই আর বাবা ছেলে একটা নেয়, কারণ ছেলে আর বাবা দুজনে একে অপরকে জড়িয়ে শুতে ভালোবাসে। আর আমি পছন্দ করি না, আমার গায়ে কেউ টাচ করলেও আমার ইয়ে হয় না, কি বলে, ঘুম আসে না, ওই জন্যে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান, অনেক অনেক দামি। কেন বলো তো? তোমাদের কমেন্টের জন্যেই আমি মানে মনে সাহস পাই, উৎসাহ পাই। যখন বলে কেতকি দিদিভাই, এরা যখন বলে যে শিবানী তোমার থেকে অনেক কিছু শিখি, আজকেও কমেন্ট এসছে, তখন বেশ নিজেকে মানে মনে হয় যে হ্যাঁ চলো, মানে থেমে যাই যখন আর কি, যে আর ভাল লাগছে না, করবো না ব্লগিং, তখন এই কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয়। চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ।